হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সকালবেলা গোপাল সোনার পুজোর জন্য নারকেলের নাড়ু বানাতে গিয়ে যে এতটা ভালো কিছু আমার সাথে ঘটবে সত্যি এটা কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি। দেখো, ভগবানের আশীর্বাদ যদি না থাকে মাথার ওপরে, তাহলে কিন্তু এত সুন্দর একটা সকালে এত সুন্দর একটা জিনিসের কেউ কিন্তু সহজে দর্শন পায় না। তো যেটা আজকে আমি দর্শন পেয়েছি সকালবেলায়। তো কী ঘটেছে আমার সাথে দাঁড়াও আমি তোমাদেরকে বলছি, তার আগে চলো বাড়ির কাজগুলো করে নিই। তো রাধে রাধে বন্ধুরা, দেখো এখন বাজে ভোর 5টা, আর ঘুম থেকে উঠে কিন্তু আগে বাসি জামা কাপড়টা ছেড়ে হাত পা মুখটা ধুয়ে এখন বসে পড়েছি তুলসী মন্দিরটা ধোয়াতে। তো দেখো তুলসী মন্দিরটা
একটা না 4-5 দিনের বৃষ্টিতে দেখো আমার তুলসী মন্দিরটার কী হাল হয়েছে, পুরো একদম ছ্যাদলা পড়ে গেছে। তাই জন্য একটু সার্ফ জল দিয়ে ভালো করে মুছে ধুয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম ঠাকুরের বাসনগুলো মাজতে। ঠাকুরের বাসনগুলো কিন্তু আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এই বাসনগুলো ধুয়ে চলে আসলাম এই জায়গাটা উবুর করে দিতে, কারণ উবুর করে দিলে রোদ্দুর রয়েছে, জলটা ঝরে যাবে সুন্দর। তো ঘরের ভেতরে কিন্তু জিনিসপত্রগুলো বাইরে বের করে নিয়ে চলে আসলাম এখন আমি ছোট্ট কুড়ে ঘরে। তো ছোট্ট কুড়ে ঘরের ভেতরটা সার্ফ জল দিয়ে মুছে নিয়েছিলাম, তার কারণ ছোট্ট কুড়ে ঘরে বসেই কিন্তু আজ গোপাল সোনার জন্য আমি নাড়ুটা বানাবো, তাই মুছে নিলাম। তারপরে চলে আসলাম স্নান করতে। কালকে যেহেতু মাছ টাছ খাওয়া যায়, ঠাকুরের ভোগের রান্না করলে তো মাছ টাছ খাওয়া যাবে না, নিরামিষভাবে রান্না করতে হয়, তাই জন্য কিন্তু মাথাটা ঘষে স্নান করে নিলাম। আর আমি কিন্তু আজকে না খেয়ে রান্না করবো গোপাল সোনার জন্য, যতক্ষণ না গোপাল সোনাকে সেবা দেবো ততক্ষণ আমি কিছু খাবো না। তো এখানে কিন্তু আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর বাসনপত্রগুলো দেখো এখানে কিন্তু সব শুকিয়ে গেছে, আর যেগুলো আমার রান্নার জন্য লাগবে সব কিছু আমি আলাদা করে নিয়েছি। আর ছোটোখাটো বাসনগুলো ঘরে রেখে আসলাম। গোপাল সোনার নাড়ু বানাবো দেখে নারকেলগুলো সব বাইরে বের করে নিয়ে চলে এসেছি। তো এগুলো জিনিসপত্রগুলো এই ঘরে রেখে এখন নারকেলটা আমি কাটতে বসে পড়েছি। জানো তো এরকম নারকেল 10-12টা কাটা আমার কাছে কিন্তু কিছুই না, নারকেল কাটতে আমার খুব ভালোই লাগে। খুব স্পিডে কিন্তু নারকেলটা আমি কেটে নিয়েছি আর কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নারকেলটাকে ফাটিয়ে নেবো। তো নারকেলটা কেমন হবে ভেবেছিলাম প্রথমে, তারপরে কিন্তু খুলে দেখলাম দাঁড়া ভালোই আছে। তো চলো নারকেলের নাড়ু বানাতে গেলে প্রথমত তো এই নারকেলটাকে কুড়িয়ে নিতে হবে, তাই নারকেলটাকে কিন্তু কোড়াবো দেখে এখানটা ধুয়ে নিয়েছি, সব গুছিয়ে গেছে নিয়েছি। এখন আমি বসে পড়েছি সুন্দর করে কিন্তু নারকেলটাকে আমি কোড়াচ্ছিলাম। নারকেলটা কিন্তু আমার কোড়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। জানো তো খুব তাড়াতাড়ি করে কিন্তু আজকে আমি কাজ করছি, কারণ হচ্ছে গোপাল সোনাকে আমি 12টার মধ্যে এই নারকেল নাড়ুটা বানিয়ে সেবাই দেবো, তাই তাড়াতাড়ি করে কিন্তু বানাচ্ছে, আমার হাতে কিন্তু বেশি সময় নেয়। সকালবেলা বাজার থেকে গিয়ে এই গুড়টা নিয়ে এসেছিলাম কৌটো করে, তো এখন এই গুড়টা দিয়ে খুব ভালো করে কিন্তু নারকেলের গায়ে আমি মাখিয়ে নিয়েছি। তো এগুলো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু নারকেল নাড়ুটাকে বানানোর জন্য গুড়টা দিয়ে এই নারকেলটাকে খুব ভালো করে পাক দিয়ে নিতে হবে। তাই খুব সুন্দর করে কিন্তু আমি ঢেলে দিয়েছি কড়াইতে। এখন এটাকে পাক দিয়ে নেবো, তারপরে নামিয়ে গোল করে নিতে হবে। গরম গরম থাকতেই কিন্তু গোল করতে হবে, কারণ পরে করলে না কেমন শক্ত হয়ে টেরা টেরা হয়ে যাবে। তাই জন্য কিন্তু এখন একটা গামলায় আমি নামিয়ে নেবো। নিয়ে দেখো নারকেল নাড়ুগুলো কিন্তু একটা একটা করে আমি সুন্দর বানিয়েছি। আর আমার কিন্তু খুব ভালো লাগছে, জীবনে প্রথমবার আজকে কিন্তু গোপাল সোনার জন্য আমি কিছু বানাচ্ছি, এই যে নারকেল নাড়ু। আর কোনোদিনও কিন্তু এর আগে আমি নারকেল নাড়ু বানাইনি, এতদিন যা পুজো হয়েছে বাড়িতে সব কিছু কিন্তু দিদিরাই করেছে। আর এখন যেহেতু বাড়িতে আমি একাই থাকি, সম্পূর্ণ একটা সংসারে যাবতীয় কাজ থাকে সব কিন্তু আমাকে একাই করতে হয়। তো গোপাল সোনাকে সেবা দিয়ে এখন কিন্তু রান্না করে তারপর কিন্তু আবার মায়ের খাবার পাঠাতে হবে। তাই গোপাল সোনাকে কিন্তু এখন আমি স্নান করাবো দেখে জামাটা আমি খুলিয়ে নিয়েছি। তো চলো গোপাল সোনাকে স্নান করাতে করাতে আর এই জায়গাটা গোছাতে গোছাতে আজকে তোমাদের ছোট্ট একটা কমেন্ট বলি বন্ধুরা। দিদি ভাই তোমার গোপালের ভিডিও বানাচ্ছ না? গোপালের ভিডিও আমার খুব সুন্দর লাগে। আমার নাম দেবব্রত।
তো thank you Debabrata ভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো ভাই তুমি। তো দেখো খুব সুন্দর করে কিন্তু গোপাল সোনাকে স্নান করিয়ে সাজুগুজু করিয়ে দিয়েছে, এখন কিন্তু সিংহাসনে বসিয়ে দিয়েছে। গোপাল সোনাকে যে খুব মিষ্টি লাগছিলো দেখতে। আর গোপাল সোনাকে সকালবেলায় সেবা দিয়েছি আমার হাতে বানানো নারকেল নাড়ু দিয়ে। তো নারকেল নাড়ু আর জল দিয়ে কিন্তু গোপাল সোনাকে সেবা দিয়েছি। তো চলো এবার নিয়ম নিষ্ঠা মেনে আমি আমার গোপাল সোনার পুজো করে নেবো। তোমাদেরকে বলেই দিই যে গোপাল সোনার পুজোর নারকেলের নাড়ুটা বানাতে গিয়ে কী ভালো কিছু ঘটেছিল আমার সঙ্গে। দিদি তো আমাকে একটা বড় দেখে নারকেল দিয়েছিল, সেটা ছাড়ানো ছিল না। তো সেটা ছাড়িয়ে যখন ফাটালাম তখন দেখি নারকেলের মধ্যে এই দেখো এরকম বড় একটা ফুল হয়েছে। নারকেলের মধ্যে ফুল হওয়া কিন্তু খুবই শুভ লক্ষণ। আর এটা কিন্তু ছিল পুজোর নারকেল। আমার কিন্তু খুব ভালো লাগছে এটা দেখে যে নারকেলের মধ্যে ফুল হয়েছে। তো বন্ধুরা আমি কিন্তু বড় ভিডিওতে নাম নিই, তোমরা কিন্তু নামগুলো আমাকে কমেন্ট করে বলো। নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো আমি তুলে ধরে বলবো। যেতে যেতে কেউ কিন্তু রাধে রাধে বলতে ভুলো না। রাধে রাধে।